শিক্ষার দিক থেকে বলো, জ্ঞানের দিক থেকে বলো, বুদ্ধির দিক থেকে বলো, এই সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন পদের দিক থেকে বলো, এই যার ভিতরে যারা পরিমাণ তাকাব্বুরি থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বেহেশতের ঘেরানো পাবে না। আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শুনাইতে আছি। আমি ভালো, আমি বড়, এইটা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের আছে? আবার একটু জোরে কর, আবার জোরে বলে নাই। কারণ গুনাহ করেন নাই এরকম মানুষ আছে কিনা? আছে? গুনাহ মাফ হয়ে গেছে এরকম গ্যারান্টি পাইছেন কিনা? তাহলে একটা গুনার বিনিময়ে জাহান্নামের শিকল লাগতে পারে কি পারে না? তাহলে আপনি ভালো বলেন কেমনে? এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহি আলাইহি লেখছেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। আর একটা রোগের নাম হইল হিংসা। হিংসা, পর উন্নতি থেকে সহ্য করতে না পারা, এমন একটা রোগ সমস্ত আমল নামার নাকি শেষ করিয়ে দেয়। কথা ঠিক না বে ঠিক? বর্তমানে এক শ্রেণীর বের হয়েছে, চরমোনাই মোড়ে দেখতেই পারে না, এই কথা কয় না। আচ্ছা আমি জিজ্ঞেস করি, বাজান চরমোনাই তোমারে কি করছে? তুমি যে চরমোনাই দেখতে পারো না, চরমোনাই তোমার করছে কি? চরমোনাই কাজটা করে কি? এই চরমোনাই যাওয়ার পরে কি নামাজি মানুষগুলো বেনামাজি হয়? হ্যাঁ। আচ্ছা, যেই মানুষগুলো আগে ভালো ছিল চরমোনাই যাওয়ার পরে খারাপ হয়ে যায়? যেই মানুষগুলো আগে জুলুম করত, চাঁদাবাজি করত, এই বিভিন্ন কায়দায় মিথ্যাচার, জুলুমবাজি, খুন খারাপির ভিতরে লিপ্ত ছিল, সেই মানুষগুলো চরমোনাই যাওয়ার পরে আল্লাহর ফজলে দেখা যায় এখন সেগুলো সাইডে দেয়। আগে কোনোদিন পশ্চিমে সেজদা দেয় নাই, এখন হুশ থাকতে নামাজ ছাড়ে না। আছে না নাই? এই উত্তরবঙ্গে গেছিলাম, সেখানে ওই আওয়ামী লীগ ফ্যাসিস্টের সময় তখন তো মাহফিল বন্ধ করিয়ে দেওয়ার বিভিন্ন প্রক্রিয়া শুরু করছিল না, বিভিন্ন জেলায় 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 বিভিন্ন কায়দায় কেমনে মাহফিল বন্ধ করবে বিভিন্ন কায়দা শুরু করছিল না। আচ্ছা, সেখানে উত্তরবঙ্গে আমার মাহফিল করতে দেবে না, বুঝলেন তো? ওই এলাকার খুব একটা দামি দামি খুব গোয়ার গোবিন্দ আছেন এক পদের লোক, এইরকম এক লোক, সে বলতেছে চরমোনাইয়ের হুজুরের মাহফিল আমি করাবই, পুরো চ্যালেঞ্জ দিয়ে বসছে। আচ্ছা, এখন সে চরমোনাই মাহফিলের ব্যবস্থা করছে আলহামদুলিল্লাহ। তা আমার আগে এই সে আলোচনা করতেছে স্টেজে, বলে চরমোনাই কি এই জিনিসটা বুঝাইতে যাইয়া সে বলতেছে, ভাই আমার জীবনে আমি কোনোদিন পশ্চিমে সেজদা দেই নাই, চরমোনাইয়ের মাঠে যাওয়ার পরে আমার জীবনে প্রথম পশ্চিমে সেজদা দিছি। তাহলে লোকটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আর একটু আসতে কর, ভালো হয়েছে। আচ্ছা, চরমোনাই যে মানুষদেরকে দাওয়াত দেয়, কি আল্লাহর উপরে ঈমান আনার দাওয়াত দেয় না? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তরিকের উপরে চলার জন্য বলে না? খারাপ কাজ ছাড়তে বলে না? ভালো কাজ ধরতে বলে না? আচ্ছা, চরমোনাই খারাপটা করছে কি?
কি কথা কয় না? ওই হিংসার আগুনে জ্বলে। অনেকে জিজ্ঞাসা করা হয়েছে, ভাই ব্যাপার কি আপনি চরমোনাই বিরোধিতা করেন? আচ্ছা চরমোনাই কি কি দোষ একটু বলেন তো। এখন আর বলতে পারে না। তাহলে বাজান বাদলাম চরমোনাই, চরমোনাই বাদ দিয়া আমাদের উদ্দেশ্য কি? এই আল্লাহর বান্দাবান্দি তার মালিক মুখী হোক, এটা দরকার না? জাহান্নাম থেকে পাইছে জান্নাতে যাওয়া দরকার না? তাহলে বুঝলাম চরমোনাই তোমার ভালো লাগে না, তাই একটা জায়গায় তো তুমি তাকে নেবা যেখানে গেলে এই মানুষটা আল্লাহমুখী হবে, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলবে, জাহান্নাম থেকে বাঁচবে, বেহেশতে যাওয়ার রাস্তায় চলবে। এই কথা কয় না? এই দরকার আছে না নাই? আসলে মূলত হিংসা। আচ্ছা এই হিংসা করলে চরমোনাইয়ের কি হয়? কিছু হবে? আজ পর্যন্ত কেউ কোনো হিংসা করে কেউ ডাবাইতে পারে? বরঞ্চ যেই বাতি আল্লাহ জ্বালায় ওই বাতি কেউ নিবাইতে পারে? তোমার সোসমোস পড়বে, ওতে চরমোনাইয়ের কি হবে? এই কথা ঠিক কিনা? আর একটা রোগের নাম হলো হব্বে যা হব্বে মাল। মালের মোহাব্বত, সম্মানের মোহাব্বত, পদের মোহাব্বত, বিভিন্ন কায়দায় কায়দায় এই অমুক টমুক সমুখে দুনিয়ার মোহাব্বত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। সমস্ত গুনার মূল কি? আবার কন, আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখন আমার বাজানদেরকে বলি, এক শ্রেণী আমার বাজানরা এই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, এই তারপরেও বিএনপি আওয়ামী লীগ করে না? আসতে করে। এই জাতীয় পার্টি সহ অন্য অন্য এই মানব রচিত তন্ত্রমন্ত্র এই নিয়ম আদর্শের সাথে জড়াই আছে না? হ্যাঁ আছে আছে। আমি যদি জিজ্ঞাসা করি, শোনেন, এই বেহেশতে যাইতে চান? আসতে কয়, বলে চাই। আচ্ছা তাহলে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন সাত প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের নিচে ছায়া দান করবে। কয় প্রকার? আবার কন, এর ভিতরে এক প্রকার শুনে রাখেন, হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা। যারা দুনিয়া থাকা অবস্থায় সম্পর্ক মোহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং সম্পর্ক মোহাব্বত সারবেও আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, এই শ্রেণীর মানুষদেরকে আমার মালিক ডাইকা ডাইকা কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন তার স্পেশাল আরশে ছায়া দান করবে।
আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখন আমার বাজানদেরকে বলি, বিএনপি যেই নীতি আদর্শ লালন করে, এই এটা মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র না? কথা কয় না? আওয়ামী লীগ মানব রচিত, আসতে কয়, জাতীয় পার্টি, অন্য অন্য মানব রচিত আরো দল আছে না নাই? আচ্ছা, আপনি তো নামাজ পড়েন, কিন্তু আপনি এই মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো, তার থেকে বাইসে থাকো। এখন আল্লাহর হুকুম, তাগুদের ভিতরে একটা তাগুত হলো মানব রচিত তন্ত্রমন্ত্র, তাগুদের ভিতরে একটা বড় তাগুত। কথা ঠিক? এখন আপনি নামাজ পড়েন কাকে খুশি করার জন্যে? আর যখন নামাজ থেকে বের হইয়া আপনি তাদের দলের সঙ্গে জড়াইয়া যখন স্লোগানটা তাদের পক্ষে, এই তখন খুশি করেন কাকে? দল দলের নেতাদেরকে। কথা কয় না, কথা ঠিক না বে ঠিক? এখন আপনি যে তাদের সঙ্গে জড়াইয়া আপনি যে স্লোগান তুললেন, এটা আল্লাহ খুব খুশি না? আহা, ওয়া কয় কি, এটা আসতে বলেন খুশি না? তাহলে এই মহাব্বাটা কি আল্লাহর জন্য হয়েছে? হ্যাঁ, তাহলে এই মহাব্বাটা যদি আল্লাহর জন্য না হয়, আমি শুনেই রেখে যাই, কে মানবেন তা জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মোহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, মোহাব্বত ছাড়বেও সম্পর্ক ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে।